আমাদের নার্সারির চিফ মানে মালি, হ্যাঁ, সে তার বাগান সযত্নে লালিত পালিত করছে। মালি সাহেব, এটা কি গাছ?
কমলা লেবু।
কমলা লেবু। তাহলে আমরা দার্জিলিং আর যেতে হবে না, আমাদের এখানেই কমলা লেবু আমরা খেতে পাবো।
না না, এখানেই সব হবে, কমলা মৌসুমি সব পাওয়া যাবে।
আচ্ছা, আর একজন অ্যাসিস্ট্যান্ট মালি ফটোগ্রাফ করছে। এই যে কমলা লেবু, আজকের দিনটা ও অলরেডি হয়ে আছে, মানে টবেই উনি বড় করে দিয়েছেন।
কমলা লেবু হয়ে আছে এই তো,
আজকে হচ্ছে চব্বিশ, তো ভোটের আগের দিন চব্বিশে মে কমলা লেবুর গাছ লাগানো হলো।
ভোটের আগের দিন।
এর জন্মদিন পালন করা হবে পরে। এটা হচ্ছে কি শাক যেন তুলি?
ওটা পালং শাক,
পালং শাক, হ্যাঁ পালং শাক, এটা পালং শাক। এটা হচ্ছে
লাল, ওটা কলমি শাক।
কলমি শাক, এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে ডাঁটা শাক। আচ্ছা, শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন ফলাহার করব। আমাদের স্বনামধন্য পিঙ্কু দেখো সমস্ত সুন্দর করে ফলাহার করার জন্য কাটছে তরমুজ, তালশাঁস।
তালশাঁস।
সেই ছোটবেলায় আমরা তালশাঁস খেতাম, যত্ন সহকারে তালশাঁস ফুল ছাড়ানো হচ্ছে। তরমুজ, তালশাঁস গোটা, তালশাঁস ছাড়ানো, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে ছাড়ানো হচ্ছে। গরমের দিনে তালশাঁস খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো এবং খেতেও খুব ভালো লাগে।